হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা কিন্তু আমি মামাবাড়িতে বসে এডিট করছি, কারণ আমরা সাডেনলি মামাবাড়ি চলে এসেছি, সেটার ব্লগও তোমরা পাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে অনেক ভালো লাগবে, তো কন্টিনিউ করতে থাকো। মিনি ব্লগে তো তোমরা দেখিয়ে নিয়েছো যে আমি উল্টো রাতে দেখেছিলাম, সেই উল্টো রাত থেকে জিলিপি নিয়ে এসেছিলাম, আর বাড়িতে পাঁপড় ছিল, পাঁপড় ভেজে জিলিপি দিয়ে খাচ্ছি। এই খাবারটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে সেই উল্টো রথে একটু ফুটেজ তোমাদের দেখিয়ে নিলাম। এবার হচ্ছে নতুন একটা দিন শুরু করার পালা, তো চলো দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি এখন বই নিয়ে বসে পড়েছি, কিছুক্ষণ পড়াশোনা করে তারপরে দিনের কাজগুলোই লাগবো। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে এডিট করতে বসে আমার এখন আর এডিট করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি এখানে ঘুমিয়ে পড়ি। একটা দোলনা আছে, সেখানে বসে বসে এডিট করছি। সকালের পড়াশোনা তো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি মাকে একটু হেল্প করার জন্য। মা এদিকে রান্নাবান্না করছে, ভাইয়ের স্কুল আছে, সেই কারণে একটু ব্যস্ত রান্নাবান্না করা, আবার টিফিন বানানো। সেই কারণে আমি সবার প্রথমে এখানে একটু আলু কেটে নিচ্ছি, কারণ আজকে চিকেন রান্না হবে, আর ভাইকেও চিকেন দিয়ে আর কি কিছু একটা টিফিন দিয়ে দেওয়া হবে। সেই কারণে চিকেনের জন্য যা যা লাগে সমস্ত কিছু ঝটাপট করে মাকে গুছিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ভাইয়ের টিফিন রেডি করা হয়ে গেছে। আজকে টিফিনে ছিল লুচি আর চিকেন দিয়ে একটু ছোটো ছোটো চিকেনের টুকরো করে সেটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি টাইপের। তো এই টিফিনগুলো এখন পাখার সামনে জুড়োতে দেওয়া হয়েছে। তারপরে এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এখন পুজো দিয়ে নেব। আর বাইরে ভীষণ মেঘ করেছে, আর পুজো দেওয়ার আগে হচ্ছে মা কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছে, সেই জামা কাপড়গুলোকে একটুখানি মেলে দেবো। আর আমি স্নান করার সময় কালকের কিছু বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলোও মেলে দেবো। আর জামা কাপড় মেলতে গিয়ে যে আজকে এত বড় একটা স্ক্যাম হবে আমার সাথে ভাবতে পারিনি। সবার প্রথমে ভেবেছিলাম জামা কাপড় কটা মেলে কিছুক্ষণ পরে আবার তুলে নিয়ে যাব, কারণ জলটা ঝরলে আর কি নেড়ে দেবো ঘরের রেলিং দিয়ে, কারণ মেঘ করেছে দেখেই বোঝা যাচ্ছে কিছুক্ষণ পর বৃষ্টি পড়বে। কিন্তু আমি জামা কাপড় নাড়ার সঙ্গে সঙ্গে নিচে গিয়ে জাস্ট দু মিনিটও আমি দাঁড়াতে পারিনি, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর
এত সুন্দর ঘটা করে তো জামা কাপড়গুলো টানলাম, জানি না কতক্ষণ জামা কাপড়গুলো রাখতে পারবো, আবার আমাকে দৌড়ে দৌড়ে ছাদে আসতে হবে।
ঠিক এই কথাটাই ঠিক হয়েছে, দু মিনিট পরেই আমার দৌড়ে দৌড়ে জামা কাপড় নিয়ে যেতে হয়েছে। এখন নিচে এসেছি, নিচে এসে পুজোটা করে নেব, করে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো। কি কি রান্না হয়েছে সেটাও দেখাবো। তো চলো সবার আগে ঠাকুরকে পুজো করে নিই।
আমি এখন ভাত খাবো, আর খাইয়ে ভাত খাইয়ে তারপরে বমি করবো।
এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে, ও বললো আমি এখন ভাত খাবো, ভাত খেয়ে ঘুমু করবো। তো যেহেতু মামা বাড়ি বসে এডিট করছি সেই কারণে ওকে দিয়ে একটু বলালাম। তো দুপুরের রেসিপিতে কি কি ছিল? কাঁকরোল ভাজা, ঘ্যাটখোল বাটা, কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল, আর ছিল কষা চিকেন। कौन है ये लोग, कहाँ से आते हैं ये लोग, फालतू के लोग हैं। তারপর বিকালে আমি ছাদে এসেছিলাম ভাইয়ের টিফিন বক্সটা নিয়ে, কারণ ভাই আজকে একটা টিফিন খেয়েছিল না, ও সেই কারণে ওর টিফিন বক্সটা নিয়ে ছাদে চলে এসেছি। এখন ওর টিফিনই ঘুরে ঘুরে ছাদে বসে খাচ্ছিলাম। এবার তোমাদের সাথে শেয়ার করব বিকালের একটা দারুণ প্রকৃতির দৃশ্য। প্রকৃতির এই দৃশ্যটা বারবার আমাকে মন কাড়ে। যতবার এই প্রকৃতির প্রাকৃতিক দৃশ্যটা হয় জুলাই মাসে বিশেষ করে, প্রত্যেকবার আমার মনটা কাড়ে। আর এত সুন্দর লাগে এই আশেপাশেটা, আমার নিচে যেতে মনই চায় না। তোমরা কে কে এরকম প্রকৃতিপ্রেমী আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো ছাদের থেকে কিছু সিনেমেটিক শট আর কিছু ফুটেজ তোমাদের দেখাবো, যেটা আমি বানিয়েছি আর যেটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি স্মৃতি হিসেবে যেটাকে রেখে দিতে চাই।
প্রকৃতির প্রেমে পড়ে যাই আমি, এত সুন্দর সুন্দর ভিউজ দেখি। কেউ যে প্রকৃতি এত সুন্দর ভালোবাসতে পারে জানা ছিল না।
যারা প্রকৃতিপ্রেমী আছো তাদের আজকের এই ভ্লগের লাস্টের দৃশ্যটা ভালো লাগতে বাধ্য, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। কারণ এত সুন্দর দৃশ্য জুলাই মাস ছাড়া দেখা যায় না। আকাশের এরকম রং বেরঙের সৌন্দর্য শুধুমাত্র জুলাই মাসেই দেখা যায়। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।